ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান। আসুক না যত বাধা, আসুক না ঝড় তুফান,
ভালোবেসে যাব গেয়ে যাব দেশের জয়গান।
আসুক না যত বাধা, আসুক না ঝড় তুফান,
ভালোবেসে যাব গেয়ে যাব দেশের জয়গান।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান।
লাখো শহীদের রক্তে রাঙা ভারতের মাটি, তাদের জীবনের বিনিময়ে হয়েছে খাঁটি। লাখো শহীদের রক্তে রাঙা ভারতের মাটি, তাদের জীবনের বিনিময়ে হয়েছে খাঁটি।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান। এই দেশকে স্বাধীন করতে মোরা দিয়েছি কোরবান,
তবে কেন ভাই ছাড়তে বলো সাদের হিন্দুস্থান।
এই দেশকে স্বাধীন করতে মোরা দিয়েছি কোরবান,
তবে কেন ভাই ছাড়তে বলো সাদের হিন্দুস্থান। সাইফুদ্দিন আমিনি করো তাই দেশের গুণগান।
এই জন্মভূমির ভালোবাসা আমাদের মান।
ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান।
সঠিক কোনো দাম নাই। যারা ভারতবর্ষে এই দিনের জন্য, এই স্বাধীনতার জন্য যারা সংগ্রাম করেছে, তাদের সঠিক কোনো মূল্যায়ন নাই। আমরা যারা গিয়েছি বা যাইনি, আমরা যারা নেটে দেখলেও পাবো আমরা যে ইন্ডিয়া গেট বলে একটা দিল্লির মধ্যে একটা গেট আছে। এই গেটের মধ্যে ভারতের স্বাধীনতা সংগ্রামে যারা জান দিয়েছে, যারা প্রাণ দিয়েছে, যারা রক্ত দিয়েছে, এইরকম তিন ভাগের দুই ভাগের থেকে বেশি হলো মুসলমানের নাম বলে সুবহানাল্লাহ।
মুসলমানের নাম বেশি, মুসলমানরা এই স্বাধীনতার জন্য সংগ্রামকে বেশি করেছে। হোসেন আহমেদ মদনী থেকে শুরু করে, হ্যাঁ, আশফাকুল্লাহ খান থেকে শুরু করে আরও শত শত মানুষ একদম দিল্লির রাস্তা থেকে করাচি, মানে পাকিস্তান, তখন পাকিস্তান ছিল না, এই পুরা মহাসড়ক জাতীয় সড়কের মধ্যে প্রত্যেকটি গাছে গাছে প্রত্যেকটা আলেম, অনেক আলেমকে, অনেক হাফিজকে তারা শহীদ করে দিয়েছে, ফাঁসি দিয়েছে। এখানে ফাঁসি দেওয়ার পরে মারা যাওয়ার পর লাশটা লাশটা নামায়নি, লাশটা যতক্ষণ পচা গন্ধ পায় ততক্ষণ আর লাশ নামায়নি এরা। এরা মানে এটা শাস্তি দিয়েছে মুসলমানদেরকে, শাস্তি স্বরূপ। তখন মুসলমানরা নিজের সিনাকে ফুলিয়ে দিয়েছিল, বলছে আমরা শহীদ হতে রাজি আছি, জান দিব প্রাণ দিব, তবু আমরা ভারতের মাটিকে আমরা ছাড়বো না, ভারতকে আমরা ইংরেজের হাত থেকে মুক্ত করে ছাড়বোই ছাড়বো। পরিশেষে ইংরেজ এ ভারত থেকে গিয়েছে, ভারতে বিতাড়িত হয়ে গিয়েছে, কিন্তু শাসনের ভার ক্ষমতা মহাত্মা গান্ধী ওরা হাতে সোপর্দ করে দিয়েছে। কিন্তু মহাত্মা গান্ধীর হাতে ডাইরেক্ট সোপর্দ হয়নি, তখন একটা মাসোয়ারা হয়েছিল, মাসোয়ারা ক্রমে সবাই দেখলো যে উনি তখন ভালো শিক্ষিত ছিল, হ্যাঁ হ্যাঁ উনি উকিল ছিল, ব্যারিস্টার ছিল, এর জন্য ওনাদের হাতে দিয়েছে। কিন্তু পরক্ষণে যখন আমাদের সংবিধান রচনা হয়েছে, সংবিধানের মধ্যে এখানে তারা কতজন মিলে একটা মানে কমিটি ছিল, ওই কমিটির মধ্যে বিভিন্ন ধর্মের লোক ছিল, সবাই সব দিকে বিবেচনা করার পরে আমাদের এই ভারতের স্বাধীনতা স্বাধীনতার যে সংবিধান গাইডলাইন্স আমাদের রচনা করা হয়েছে, লেখা হয়েছে। আর এর মধ্যে লেখা আছে হিন্দু, মুসলমান, জৈন, পার্সি প্রত্যেকের স্বাধীনতা আছে, প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতা আছে, প্রত্যেকের হর লাইনের আপনার যত কিছু লাগবে কেউ কোনো বাধা নেই, প্রত্যেকের মানে জায়েজ কাজগুলো প্রত্যেক নিজে প্রত্যেক করতে পারবে। কিন্তু আজকে দেখা গেল আমরা মসজিদ আজান দিতে গেলে আমাদেরকে কী করে মসজিদ মাইক কেড়ে নেওয়া হয়, মেরে দেওয়া।